আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইংলিশ বইয়ের আমরা সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় রয়েছি। তো সাঁইত্রিশ এবং আটত্রিশ নম্বর পৃষ্ঠায় অর্থাৎ লেসন ইলেভেন দেওয়া আছে, বা হচ্ছে তোমাদের ইলেভেন, ঠিক আছে, এগারো পার্ট। তো এখান থেকে দেওয়া আছে দেখো, are you listening, অর্থাৎ লিসেনিং তুমি কি শুনেছ, ঠিক আছে। তো এখানে দেখো শুরুতে আমাদেরকে এখানে বলছে যে after complete the lesson students will be able to, অর্থাৎ এই লেসনটা শেষ করার পর তো স্টুডেন্টরা সক্ষম হবে, কি সক্ষম হবে? রিকগনাইজিং ইংলিশ সাউন্ডস, মানে হচ্ছে মানে হচ্ছে কি ইংরেজি ভাষার ধ্বনি শনাক্ত করতে, ঠিক আছে, এটা। এবং recognising word and stress on words in sentence, বাক্যের ভিতর শব্দ ও শব্দের উপর অর্থাৎ শ্বাসাগত শনাক্ত করতে, ঠিক আছে। তো তারপরে কি রিকগনাইজিং ইন্টোনেশন ইন সেন্টেন্স, তারপরে কি শিখতে, বাক্যের ভিতর স্বরভঙ্গি শনাক্ত করতে, ঠিক আছে। আচ্ছা, read able text with proper এবং পাংচুয়েশন স্ট্রেস অ্যান্ড ইন্টোনেশন। তো এখানে বলছে যে যথাযথ উচ্চারণ এবং শ্বাসাগত এবং স্বরভঙ্গির মাধ্যমে উচ্চস্বরে পাঠ্যাংশ পড়তে। আচ্ছা, এরপর দেখো আমাদের এখানে এ নাম্বার বলছে যে লিসন, শোনো, to and read the following word, অনুসরণ করে ফলো ওয়ার্ডগুলো হচ্ছে পড়ো। তো এখানে দেখবো দেওয়া আছে দেখো প্রথমটা, তো এগুলো হচ্ছে আমরা বাংলা অনুবাদ সহ দেখবো এখন। আচ্ছা আচ্ছা প্রথমটা দেখো আমাদের কি, এখানে প্রথমটা কি দেওয়া আছে, শীট। শীট মানে হচ্ছে ছাউনি, শীট মানে কি ছাউনি, শীট অর্থ কি ছাউনি। আর শেড, শেড মানে ছায়া, শেড মানে কি ছায়া, S H A D, shade মানে কি ছায়া। আর পেপার, পেপার মানে কি, এই পেপার হচ্ছে হচ্ছে গোলমরিচ, এই পেপার অর্থ কি গোলমরিচ। আর এই পেপার মানে কি কাগজ, এই পেপার মানে কি P A P E R, paper মানে কি কাগজ। আচ্ছা, তারপর টেস্ট, টেস্ট মানে কি পরীক্ষা, টেস্ট মানে কি পরীক্ষা। আর এই test, T T A S T E, এই টেস্ট মানে কি স্বাদ নেওয়া। ওয়েট, ওয়েট মানে কি বেজা, ওয়েট মানে কি বেজা। আর এই ওয়েট মানে কি, দেখো আই আছে, এই ওয়েট মানে কি অপেক্ষা করা। আচ্ছা, তারপর পেন, পেন মানে কি কলম। আর এই পেন অর্থ ব্যথা, পি আই এন, এই পেন অর্থ কি ব্যথা। ম্যান অর্থ মানুষ, আর এই মেন, এই মেন অর্থ কি কেশর, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা শব্দ অর্থগুলো পড়ে ফেললাম। তো এরপর দেখো আমাদেরকে এ ওয়ানে বলছে do you notice any difference between the vowel sounds in the words on the left column and the vowel sound in the words on the right. তো এখানে আমাদেরকে এই নাম্বারে বলছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি কি বলছে এখানে আমাদেরকে। তো এখানে আমাদেরকে বলছে যে তুমি কি তুমি কি বাম পাশের শব্দগুলোর তুমি কি বাম পাশের শব্দগুলোর স্বরধ্বনি এবং ডান পাশের শব্দের স্বরধ্বনির মধ্যে কোনো পার্থক্য লক্ষ্য করো, ঠিক আছে। তো এর আনসারটা তুমি হচ্ছে এইভাবে দিবা, আনসারটা লিখবা যে ইয়েস, তুমি লিখবা যে yes, there is a difference between the vowel sound in the words on the left column and the vowel sounds in the words on the right. The vowel sound in the words on the left column belong to uh, monofoot, uh, monofoot, uh, monophthong. On the uh, contrary, the vowel sounds in the words on the right belong to diphthong. তো এখানে আমরা বলছেন হ্যাঁ, বাম পাশের শব্দের স্বরধ্বনি এবং ডান পাশের শব্দের স্বরধ্বনির মধ্যে পার্থক্য রয়েছে। তো বাম কলমের শব্দগুলির স্বরধ্বনি এক এক সুর বিশিষ্ট এবং পক্ষান্তরে ডান কলমের শব্দগুলির স্বরধ্বনি অর্থাৎ কি দ্বিস্বর বিশিষ্ট। ঠিক আছে, তুমি এই আনসারটুকু এখান থেকে এই পর্যন্ত লিখবা। ঠিক আছে, অ্যান্সারটুকু কোন পর্যন্ত লিখবা, এখান থেকে শুরু করে তুমি হচ্ছে এই পর্যন্ত লিখবা। ঠিক আছে, আচ্ছা তারপরে দেখি আমরা, তো এখানে বলছে আমাদের এ টু নাম্বারে read the following sentence first, অর্থাৎ প্রথমে তুমি ফলো করে এই সেন্টেন্সগুলো দেখো, নোটিস করো, Notice the underlined words carefully. এই যে আন্ডারলাইন করো যে শব্দগুলো দেওয়া আছে, ওয়ার্ডগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে খেয়াল করো খুব কেয়ারফুলিভাবে, সতর্কভাবে। দেন লিসেন, তারপরে শোনো, to and prepare prepare the sentence এবং pronouncing the underlined words properly using the vowel sounds you just uh, practiced in section A. ঠিক আছে, তো এখানে আমাদেরকে যেটি বলছে আমি দেখাচ্ছি তোমাদেরকে কি বলছে। তো এখানে আমাদেরকে বলছে প্রথমে নিচের বাক্যগুলো পড়ো, নিচে দাগ দেওয়া শব্দগুলো যত্ন সহকারে খেয়াল করো, তারপর কি করো, তারপর হচ্ছে বাক্যগুলো শোনো। ঠিক আছে, বাক্যগুলো শোনো এবং এই বিভাগে অনুশীলন করা স্বরধ্বনি নিচে দাগ দেওয়া শব্দগুলি সঠিকভাবে উচ্চারণের মাধ্যমে বাক্যগুলো পুনরাবৃত্তি করো। তো এখানে দেখো খুব ভালোভাবে I meet Binu, আমি একটু বড় করে দিচ্ছি। আচ্ছা, I meet Binu and her roommate in the book store. এখানে বলছে যে আমি বিনু এবং তার কক্ষের বন্ধুর সাথে বইয়ের দোকানে সাক্ষাৎ করেছি। They were buying some papers and pens. তারা আচ্ছা তারা কিছু কাগজ এবং কলম কিনছিল। ঠিক আছে, আচ্ছা তারপরে সি নাম্বারটা, I remember her friend's face but I can not remember her name. তার বন্ধুর মুখটি আমি মনে করতে পারছি কিন্তু আমি তার নাম মনে করতে পারছি না। আচ্ছা, later I meet them again the same day at the bus station. পরে একই দিনে বাস স্টেশনে আমি তাদের সাথে পুনরায় সাক্ষাৎ করি। এই নাম্বারটা দেখো, They were waiting for some friends to come. তো তারা তারা তাদের কিছু বন্ধুর আগমনের জন্য অপেক্ষা করছিল।
আচ্ছা, তারপর দেখি এখানে আমাদেরকে বলছে এ থ্রি নাম্বারে যে practice saying the following words, অর্থাৎ আমাদেরকে বলছে যে নিচের শব্দগুলো বলো এবং চর্চা করো। তাহলে আমরা দেখি ওয়েস্ট, ওয়েস্ট মানে কি পশ্চিম দিক, ওয়েস্ট মানে পশ্চিম দিক। ডেপ্ট, ডেপ্ট মানে কি ঋণ বা দাঁড়, দাঁড় কর্জ আর কি, ঋণ বললেই হবে। লেট মানে হচ্ছে অনুমতি নেওয়া, লেট মানে কি অনুমতি নেওয়া। গেট মানে কি পাওয়া, টেল মানে বলা, আর ওয়েস্ট মানে কি বর্জ্য বা অকেজো। ডেট মানে তারিখ, ডেট মানে তারিখ, লেট মানে দেরি, ঠিক আছে, লেট মানে কি দেরি, গেট মানে দরজা বা ফটক, আর টেল মানে কি লেজ। এগুলো হচ্ছে অনুশীলন বা চর্চা করতে বলা হয়েছে তোমাকে। আচ্ছা, তারপরে এখানে দেখো আমাদেরকে বলছে রিড the following sentence, অর্থাৎ এই যে সেন্টেন্স বা বাক্যগুলো আছে এগুলো হচ্ছে অনুসরণ করে পড়া। Add E to the underlined word in the each sentence to make a new word. তো এখানে আমাদেরকে বলছে যে কি করতে, নিচের বাক্যগুলো পড়ো এবং প্রত্যেক প্রত্যেক বাক্যের যে আন্ডারলাইন যুক্ত শব্দের সাথে ই যুক্ত করে নতুন শব্দ তৈরি করো, ঠিক আছে। তো তারপর কি বলছে, now fill the blank in the sentence with the new word. তারপর যে যে ব্ল্যাঙ্কসগুলো আছে এগুলো হচ্ছে আমাদেরকে পূরণ করতে বলা হয়েছে নতুন শব্দ দ্বারা। One is done for you, একটি করে দেওয়া আছে প্রথমটা, যেমন ক্যান, তাই না? Can you can you please buy me a new can, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রথমটা করে দেওয়া আছে ক্যান এ নাম্বারটা। তো বাকিগুলো হচ্ছে আমরা করে ফেলবো এখন, বি নাম্বার থেকে আমরা করে ফেলবো। তো তারপর হচ্ছে তুমি বি নাম্বারটা করবা যে I had, ঠিক আছে, I had, এই যে ই দ্বারা কিন্তু করা হয়েছে, I had to ask you but can you buy me a hat too, ঠিক আছে। আচ্ছা, সি নাম্বার করবা I lost both at the canteen where I ate lunch yesterday, এই যে ই দেওয়া আছে I ate. R D নাম্বারটা some my friend was having lunch at the some, এই যে সাম, ঠিক আছে, canteen. He was mad at the because I met, I met, ঠিক আছে, যে ই দেওয়া আছে। Him go back to look for my things later. আচ্ছা, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী হচ্ছে আমরা লেসন টুয়েলভ এখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।